বহু খামারি আপনার গরু বিক্রি করে মাথায় হাত দিয়ে বাড়ি যায়। কেন? লাভ হয় না। লাভ কী করে হবে? পঞ্চাশ টাকা ষাট টাকা করে আপনি ভুসি কিনতেছেন, ভুসি খাওয়াইতেছেন, লাভ কী করে হবে আপনার? মাংসের দাম তো বাড়েনি, বরঞ্চ মাংসের দাম আর কমছে। তাহলে কেন আপনি কেনা খাবার খাওয়াচ্ছেন? কেনা খাবার না খায় আমরা যদি ঘাস দিয়ে ঘাস চাষ করে সেই ঘাস দিয়ে যদি আমরা গরু লালন পালন করি তাহলে আমাদের লস হবে না, কখনোই লস হবে না, আমাদের প্রতিনিয়ত লাভ হবে ইনশাল্লাহ। আরে ভাই, গরু যখন পাঠাইছে আল্লাহ তাআলা জঙ্গলে পাঠাইছিল, ভুসি কে দিয়ে আসছে জঙ্গলে তারে? আপনি কি এক বস্তা ভুসি দিয়ে আসছিলেন গরুকে জঙ্গলে? আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন প্রত্যেকেই। আজকে হচ্ছে চৈত্রের শেষ দিন, কালকে হচ্ছে পহেলা বৈশাখ। এই ভর দুপুরে এখন বেলা হচ্ছে দেড়টা, প্রচণ্ড খরতাপ বাইরে, প্রচণ্ড তাপমাত্রা। এই প্রচণ্ড তাপমাত্রার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ষাঁড়ের শেড। এটা এই শেডে ষাঁড়গুলো কত আরামে শুয়ে আছে, কত রিল্যাক্স মনে হচ্ছে তাদেরকে। তাদেরকে দেখে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী হচ্ছে তারা। গরু কখন শুয়ে থাকে, কখন আরাম আরাম বোধ করে যখন, তখন কিন্তু সে শুয়ে থাকে এবং জাবর কাটতে শুরু করে। আমরা যারা গরু লালন পালন করি, আমরা প্রথম যে ভুলটা করে থাকি, গরু কেনার আগেই যে ভুলটা আমরা প্রত্যেককে ম্যাক্সিমাম খামারিরা করে থাকি, তা হলো গরুর ঘর তৈরিতে আমরা অনেক টাকা বিনিয়োগ করে ফেলি এবং বিজ্ঞানকে অনুসরণ না করে নিজের মন মস্তিষ্ক গড়া ডিজাইন করে আমরা ঘরটা তৈরি করি এবং অনভিজ্ঞ লোকের পরামর্শে, রাজমিস্ত্রির পরামর্শে অথবা কাঠমিস্ত্রির পরামর্শে যেইভাবে ঘরটা করলে রাজমিস্ত্রির লাভ হবে, যেইভাবে ঘরটা করলে কাঠমিস্ত্রির লাভ হবে, বেশি দিন কাজ করতে পারবে, বেশি খরচ করাতে পারবে আপনাকে, আপনাকে যত বেশি কাজ দিন কাজ করাতে পারবে, বেশি জিনিসপত্র লাগাতে পারবে, ততই কিন্তু তার লাভ হবে। সে বেশি দিন কাজ করতে পারবে, সে বেশি পারিশ্রমিক পাবে। এইটাই ম্যাক্সিমামের ক্ষেত্রে হয় যে আমরা গরু লালন পালন করব, গরু প্রতিপালন করব, ঘর তৈরি করার জন্য পরামর্শ করতে যাই, একজন মিস্ত্রিকে ডাকি যে ভাই আমি দশটা গরু লালন পালন করব, আমাকে হিসাব দেন কি কি লাগবে। কাঠমিস্ত্রিকে ডাকি, নাহলে রাজমিস্ত্রিকে ডাকি। তারা কিন্তু যে হিসাব দেয়, যে এস্টিমেট দেয়, তাদের পরামর্শ অনুযায়ী আমরা ঘরটা তৈরি করি। অথবা পাশের কোনো অনভিজ্ঞ একজন গরুর খামারি যে ডেইরি সায়েন্স জানে না, বিজ্ঞানসম্মত উপায়ে ঘর তৈরি করার কোনো ধারণাই তার ভিতরে নেই, সে একটা ডিজাইন দেয়, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা গরুর ঘরটা তৈরি করি। এতে কি এতে করে কি হয়, আমাদের অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। একটা সময় দেখা যায় যে আমাদের খামারের অধিকাংশ অধিকাংশ টাকা এই গরুর ঘর করতে আমাদের খরচ হয়ে যায়। তখন পরবর্তীতে দেখা যায় আর গরু কেনার আমাদের টাকা থাকে না। দেখেন একটা চমৎকার দৃশ্য, আমাদের এখানে সাতটা গরু, সাতটার ভিতরে এই তিনটা হলো বড়, এই তিনটাকে এক সাইডে রাখা হয়েছে, তিনটাই শুয়ে আছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই চারটা হলো ছোট, চারটাই শুয়ে আছে, প্রত্যেকে শুয়ে আছে। এরা কতটা রিল্যাক্স মুডে আছে দেখেন, কতটা রিল্যাক্স মুডে থাকলে এরা এইভাবে ভর দুপুরবেলা শুয়ে বিশ্রাম করতেছে এবং মনের আনন্দে প্রত্যেকটা গরু জাবর কাটতেছে। তার মানে প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সুস্থ আছে এরা সবাই। তো যে কথা বলতেছিলাম, তো মিস্ত্রির পরামর্শে, রাজমিস্ত্রি আর কাঠমিস্ত্রির পরামর্শে আমরা ঘরটা করে ধরাটা খাই। ঘরের চারপাশ দিয়ে হয় আমরা টিন দিয়ে বেড়া দিয়ে দিই, না হলে ইট দিয়ে বেড়া দিয়ে দিই। এতে করে দুইটা ক্ষতি হয়, এক হচ্ছে আমাদের টাকা বেশি খরচ হয় গরুর ঘর করতে, আর এক হচ্ছে আমাদের গরুগুলা গরমে, এই প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে যায়। তারা গরমটা নিঃসরণ করার জন্য, গরম শরীরটাকে ঠান্ডা করার, শরীর থেকে লালা নিঃসরণ করে তাদের শরীরটাকে ঠান্ডা করার চেষ্টা করে। যেই লালাটা তাদের শরীরের মাংস বর্ধন বা শরীর বৃদ্ধির কাজে লাগাতো, সেই লালাটা তারা খরচ করে ফেলে তাদের শরীরকে ঠান্ডা করার জন্য, একটু আরাম আরাম করার জন্য, আরামে থাকার জন্য। যে কারণে আমাদের গরমের ভিতরে, প্রচণ্ড গরমের ভিতরে আমাদের পশুগুলা আশানুরূপভাবে বৃদ্ধি পায় না এবং অনেক গরু দেখা যায় স্টক করে, কারণ মানুষের শরীর থেকে গরুর শরীরে বেশি তাপ। এই ঘরের দেখেন একটু যদি খেয়াল করেন, এটা হচ্ছে শুধুমাত্র আমরা ঘরের চাল, চালে আমরা ইনসুলেটর ব্যবহার করে দিয়েছি যাতে টিনের সরাসরি তাপটা নিচে না নামে। আর আরেকটা জিনিস হচ্ছে দেখেন, এই ঘরের চতুর্পাশটা একটু খেয়াল করেন, চতুর্পাশে কিন্তু খুলু খুঁটি ছাড়া আর কিছুই নেই। চতুর্পাশে দেখেন খুঁটি, কোনো বেড়া নেই, না আছে আপনার টিনের বেড়া, না আছে হচ্ছে আপনার সিমেন্টের ইট, ইটের বেড়া, কোনো বেড়া আছে আপনারা দেখেন চতুর্পাশে ফাঁকা, চারপাশে একেবারে খোলামেলা, একটা পাশেও কোনো বেড়া নেই, এক পাশেও কোনো বেড়া নেই। আপনি বিশ্বাস করেন এই ঘরের ভিতরে এত আরাম, আমি নিজেই খুব কমফোর্ট ফিল করতেছি, আমি নিজেই খুব আরাম বোধ করতেছি। এর কারণ কি? এর কারণ হচ্ছে চতুর্পাশ থেকে বাতাস আসতেছে, এক পাশ দিয়ে বাতাস আসতেছে, আর এক পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। গরুর শরীরের যে তাপ, গরুর শরীরের যে হিট, এই তাপটা বের হয়ে যাচ্ছে এক একাই, এবং গরু খুব আরামে আছে। তাহলে কেন ভাই কষ্ট করে আমরা টাকা নষ্ট করে গরুর আজাবের ব্যবস্থা করব? কেন ভাই কষ্ট করে আমরা মিস্ত্রির পকেট ভারী করার জন্য আমরা গরুর ঘরে বেড়া দিয়ে দিব, টিনের বেড়া, ইটের বেড়া, নানান রকম বেড়া কেন দিয়ে দেব? কোন দুঃখে আমরা এই কাজটা করি বলেন? এটা শুধুমাত্র করে অনভিজ্ঞতার কারণে, এটা করি আমরা না জানার কারণে, এটা করি আমরা না বুঝে। সো দর্শক বন্ধুরা, আপনারা যদি আপনাদের প্রাণীগুলাকে সুস্থ রাখতে চান, অল্প খরচে আপনার গরুগুলাকে অল্প খাবারে বেশি আরামে রাখতে চান, তাহলে আজই আপনার ঘরের বেড়াগুলি সব খুলে দিবেন, সেই টিনের বেড়া হোক আর ইটের বেড়া হোক। হ্যাঁ, অনেকেই ভাবতেছেন তাহলে বেড়া খুলে দিলে গরু তো চড়ে নিয়ে যাবে। কিভাবে গরু চড়ে নিয়ে যাবে দেখেন, আমরা প্রতি দেড় ফিটের মাথায় এক একটা করে, আপনি দেখতে পাচ্ছেন প্রতি দেড় ফিটের মাথায় একটা করে বাঁশ দিয়ে দেওয়া আছে। এখান থেকে এখান থেকে গরু বের করা সম্ভব হবে না, এবং প্রতিটা গরুর ইয়েতে শিকল দেওয়া আছে। তো তালা দেওয়া আছে এবং এখানে আমাদের থিপ ডিটেক্টর লাগানো আছে। রাতের বেলা যদি এখানে কেউ ঢুকে তাহলে এই থিপ ডিটেক্টর অ্যালার্ম বেজে উঠবে এবং খামারিকে জাগিয়ে দিবে। গরুর ঘরের ডিজাইনটা যদি আমরা এইভাবে করি যে ঘরে শুধুমাত্র খুঁটি থাকবে আর চাল থাকবে, কোনো বেড়া থাকবে না, তাহলে আমাদের খরচ যেমন বাঁচবে, অনুরূপভাবে আমাদের কি হবে, আমাদের পশুগুলা খুব আরামে থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে এবং আমাদের গরুর স্টকের ঝুঁকি থেকে অনেকাংশে বেঁচে যাবে। এই প্রচণ্ড গরমের ভিতরে সাধারণত গরুর স্টক করে মারা যায়। বহু খামারির গরু দেখা গেছে স্টক করে ইতিপূর্বে মারা গেছে। সাধারণত কোরবানির আগে দিয়ে যে প্রচণ্ড গরম পড়ে, গরমে দেখা যায় আপনার গরুগুলো স্টক করে। তো ঘরের চারপাশে বেড়া যদি আমরা খুলে দিতে পারি, আলো বাতাস যদি এর ভিতরে চলাচল করতে পারে, তাহলে দেখা যাবে যে আমাদের গরুর স্টকের ঝুঁকিও কমে যাবে, আমাদের গরুগুলো অল্প খাবারেই ভালো থাকবে। আর আরেকটা কাজ করতে হবে, সেটা হলো গরুর সামনে পরিষ্কার পানি, টলটলে পরিষ্কার পানি, স্বচ্ছ পানি। দেখেন একদম টলটলে স্বচ্ছ পানি, আপনারা দেখেন একদম টলটলে স্বচ্ছ পানি দেওয়া আছে আমাদের গরুগুলোর সামনে, প্রতিটা গরুর সামনে, প্রতিটা গরুর সামনে ঠান্ডা টলটলে পানি দেওয়া আছে। তাদের যখন পানি পিপাসা লাগে, এই গরমে কিন্তু প্রচণ্ড পানি পিপাসা লাগে, প্রতিটা গরুর সামনে এই যে এদের দুইটার জন্য একটা পানির পাত্র, এটা হলো খাবার পাত্র, মাঝখানে পানির পাত্র, এটা খাবার পাত্র। প্রতিটা গরুর সামনে, ষাঁড়ের সামনে চব্বিশ ঘন্টা স্বচ্ছ পানি থাকতে হবে। এটা হলো গরুর গ্রোথ, গরু সুস্থ থাকার জন্য আপনার প্রতিটা গরুর সামনে চব্বিশ ঘন্টা পানি থাকতে হবে, স্বচ্ছ পানি থাকতে হবে। তার যখন প্রয়োজন সে যাতে এক চুমুক পানি খেয়ে নিতে পারে। আমরা কি করি, অধিকাংশ খামারে কি করি, আমরা গরুর সামনে পানি রাখতে চাই না, পরিষ্কার পানি রাখতে চাই না। কেন রাখতে চাই না? আমরা বলি গরুতে পানি খায় না। আরে ভাই, গরুর যখন পানির পিপাসা লাগবে, ও পানি দশ কিলোমিটার দূরে গিয়ে হলেও পানি খেয়ে আসবে। কেন সে পানি খাবে না? অবশ্যই পানি খাবে। পানি ছাড়া পৃথিবীর কোনো প্রাণী বাঁচবে না। সো আমরা পরিষ্কার পানি তার সামনে রাখবো আর ঘাস রাখবো, স্বচ্ছ পরিষ্কার পানি আর ঘাস, এটা হলো গরুর খাবার। এভাবেই আমরা সাধারণত একটা গরুকে কম খরচ করে, কম খরচের ভিতরে আমরা গরুগুলি লালন পালন করতে পারি। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর এই ভিডিও, আজকের ভিডিও বেশি লম্বা করব না, কারণ এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, এই খামারেরই ভিডিও দিয়েছিলাম এক থেকে দেড় মাস আগে। সেখানে আমি দেখিয়েছিলাম যে শুধু ঘাস আর শুধু পানি দিয়ে, সাদা পানি আর ঘাস দিয়ে কীভাবে গরু লালন পালন করা যায়, আদৌ লালন পালন করা যায় কিনা, বড় হয় কিনা। তো অনেক খামারি যারা যাদের যারা ঘাস উৎপাদন করতে চায় না, অলসতার কারণে হোক, জমি না থাকার কারণে হোক, তারা জানেই না যে শুধু ঘাস দিয়ে গরু বড় করা যায়, শুধু ঘাস দিয়ে গরু বেঁচে থাকে, শুধু ঘাস ঘাস দিয়ে গরু লালন পালন করে লাভবান হওয়া যায়, তারা আসলে জানেই না যে ঘাস দিয়েই শুধু গরু লালন পালন করা যায়। তারা নানান ধরনের বাজে কমেন্ট করছিল যে ভুসি ছাড়া গরু বাঁচে না, ভুসি ছাড়া গরু কিভাবে বড় হবে, ভুসি ছাড়া। আরে ভাই, গরু যখন পাঠাইছে আল্লাহ তাআলা জঙ্গলে পাঠাইছিল, ভুসি কে দিয়ে আসছে জঙ্গলে তারে? আপনি কি এক বস্তা ভুসি দিয়ে আসছিলেন গরুকে জঙ্গলে? তাহলে গরু পাঠাইছে জঙ্গলে, ঘাস লতা পাতা খেয়ে পানি খেয়ে সে বাঁচবে। এটা হচ্ছে তার নেচার, এটাই প্রকৃতি। এই প্রকৃতি প্রাকৃতিক উপায়ে তাকে গরু লালন পালন করলেই তখনই আমাদের লাভ হবে। প্রকৃতি কাউকে ঠকাবে না। আর এই প্রকৃতির ভিতরে যখন আমরা নিজের মন মস্তিষ্ক গড়া কিছু ঢুকাই দিব, তাহলে সেখানে আমাদের আমরা ক্ষতির মুখে সম্মুখীন হব, আমাদের লাভের পরিবর্তে লস হবে। বহু খামারি আপনার গরু বিক্রি করে মাথায় হাত দিয়ে বাড়ি যায়, কেন? লাভ হয় না। লাভ কী করে হবে? পঞ্চাশ টাকা ষাট টাকা করে আপনি ভুসি কিনতেছেন, ভুসি খাওয়াইতেছেন, লাভ কী করে হবে আপনার? মাংসের দাম তো বাড়েনি, বরঞ্চ মাংসের দাম আর কমছে। তাহলে কেন আপনি কেনা খাবার খাওয়াচ্ছেন? কেনা খাবার না খায় আমরা যদি ঘাস দিয়ে ঘাস চাষ করে সেই ঘাস দিয়ে যদি আমরা গরু লালন পালন করি, তাহলে আমাদের লস হবে না, কখনোই লস হবে না, আমাদের প্রতিনিয়ত লাভ হবে ইনশাল্লাহ। ভালো থাকেন দর্শক বন্ধুরা, দেখা হয়ে যাবে আপনাদের সাথে যে কোনো অন্য একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।